এথিসিস স্ক্যাম নিয়ে যে চাকরি 26 হাজার চাকরি চলে গিয়েছে এর মধ্যে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তা নিজের মন্তব্যরাচ্ছেন তিনি বলছেন যে রিপিউটিশন ছাড়া কিন্তু কোনো কিছু আর উপায় নেই এই যে চাকরি হারা প্রান্তীরা রয়েছে যারা চাকরি হারা রয়েছে তাদের কিন্তু একই বার্তা দিয়ে যাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি স্পষ্ট ভাবে বলে দিতে যাচ্ছেন যে রিপিউটিশনই একমাত্র উপায় যে তাদের চাকরিটি ফিরিয়ে আনতে পারে তার জন্য মমতা ব্যানার্জি তাদের রাজ্য সরকারকে কিন্তু এটা পদক্ষেপ নিতে হবে যদি রাজ্য সরকার এই পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু হাজার চাকরি জীবনে ঘুরে আসতে পারবে না এটা কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে বলে যাচ্ছেন আপনারা দেখতে পারেন যে কি বলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনারা দেখছেন অসীম টিভি আমি দেখাচ্ছি আপনাদের যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি বলছেন

তাহলে সে করতে পারে নাও করতে পারে এখানে কিছু বলা সম্ভব নয় গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন যে সরকার এদের নিক্ষেপের প্রস্তুতি দিয়েছে এদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা এই অবস্থায় সেটা উনি হয়তো বুঝতে পারছেন সেরকম বলেছেন আমার সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমি বরং আশাবাদী থাকি এরা যদি বুঝিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টকে যে এটা তাদের কোনোই দোষ নেই এই ঘটনায়

তোwidetildeকে মানে না কিন্তু না রিভিউতে যাওয়া গিয়ে আশায় বুক ভরে থাকা এ সুপ্রিম কোর্ট হয়তো রিভিউটা শুনবে যদি শুনলে সেখানে অনেক কথা বলার থাকি কিন্তু সেই আশাটুকু করা যে সুপ্রিম কোর্ট শুনলে যোগ্য যোগ্য দিয়ে আলাদা যোগ্য যোগ্য আলাদা এখানে স্কুল সার্ভিস কমিশন বল রাজ্য সরকার করতে পারে তারা করতে পারতো তো তারা সেভাবে করে রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যায় হুম রাজ্য কারণ রাজ্য সরকারের যারা চালান সেই তৃণমূলের দুর্নীতির কারণেই তো এদের এই অবস্থা আজকে হ্যাঁ তো সেই জন্য রাজ্য সরকার চাইছে যে আমাদের দুর্নীতি ধরা পড়ে গেছে আমি যতটা সম্ভব আমি যতটা সম্ভব এদেরকে বিপদে ফেলে রাখবো আইনি আইনি পথে কি সুরাহা মিলতে পারে

একটা কথাও রাজনীতির বাইরে গিয়ে বলেন না তার রাজনৈতিক ধান্দা যেটা সেই রাজনৈতিক ধান্দাটা হবে সেটা ভেবে তিনি সব কথা বলেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন আমার ভালো বন্দ্যোপাধ্যায় আপনারা তো অনেক কভার টভার করেন সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও বিশ্বাস করার মতো নয় গ্রুপ সিডি ক্যান্ডিডেট যাদেরকে উনি ওদেরকে ভাতা দিচ্ছেন সেটা আমি এক্ষুনি বলতে পারবো না কি টাকা থেকে দিচ্ছেন কোন ফান্ড থেকে দিচ্ছেন যদি দেখা যায় যে সেখান থেকে দেওয়া সম্ভব তাহলে ঠিক আছে অসুবিধা নেই কিন্তু কতদিন দেবেন কতদিন দেবেন তাই না এটাও একটা প্রশ্ন দেখা যাক কতদিন উনি দিতে পারেন এইগুলো এখনকার সবকিছু সরকারের কোনো রিভিউ আমি এখান থেকে বলছি রিভিউ করতো এনারাও সেই রকমেই বলছিলেন যে রিভিউ করে কোনো লাভ হবে কিনা লাভ হবে কিন্তু আমরা কেউ জানি না কিন্তু রিভিউ ছাড়া কোনো উপায়ও নেই মানে ওনারা আলাদা রিভিউ পিটিশনে যেতে পারে হ্যাঁ যেতে পারে সেক্ষেত্রে ওনারা মানে কি বক্তব্যের উপর যাবেন এই বিষয়টা ওনারা ঠিক করবেন ওনাদের যে অ্যাডভোকেট অ্যাপিয়ার করবেন তিনি ঠিক করবেন যে কী বললে ঠিক হয় মানে সেক্ষেত্রে আই মানে আমি তো কোনো মতামত চাপে দিতে পারবো না আপনারা কিন্তু শুনলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি প্রাক্তন বিচারপতি রয়েছেন তিনি কিন্তু স্পষ্ট বলে দিচ্ছেন যে রিভিউ পিটিশন ছাড়া কিন্তু কোনো উপায় নেই রিভিউ পিটিশনই একমাত্র উপায় যে চাকরিগুলো ফিরে আনতে পারে এর সঙ্গে সঙ্গে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিচ্ছেন যে সিভিল যে যে ভলেন্টিয়ারি সার্ভিস হিসেবে যে চাকরি প্রার্থীরা যারা রয়েছেন যাতে চাকরি হারিয়েছে তাদেরকে আহ ভাতা দেবে তো এই টাকা রাজ্য সরকার কোথা থেকে আনবে তিনি কতদিন চালাতে পারবে এভাবে তো এই নিয়ে কিন্তু অভিষেক অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু প্রশ্ন তিনি বলছেন যে কতদিন না হয় এই ফান্ড থেকে টাকাটা তুলে দিবেন কয়েক মাস দিতে পারবে তো তারপর তো একটা আহ এসে পদে দাঁড়িয়ে আসতে হবে যে আর পারছেন না সরকার তো এর জন্য কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে দিচ্ছেন যে এই রিগুপিটেশন ছাড়া কিন্তু কোনো উপায় নেই এ সঙ্গে সঙ্গে আপনারা শুনতেই পারলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কি বললে তো আপনাদের মতামত আপনারা কমেন্টস এর মাধ্যমে জানান আপনারা দেখছেন অসীম টিভি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সঙ্গে থাকবেন অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে